গাড়ি এসে বাড়ির মূল গেটের সামনে পৌঁছাতেই প্রাচীরের উপরের অংশে চোখ পড়ল বেগম সায়রা করিমের। খুব সুন্দর করে সেখানে লেখা কুঞ্জকানন। তার নিচে নিজের নাম ও দুই ছেলের নাম দেখে চোখে জল নিয়ে বুক ভরে শ্বাস নিলেন তিনি। গাড়িটাকে ওখানেই থামাতে বললেন। সাদাব সায় জানালো। গেটের কাছেই গাড়ি পার্কিংয়ে রেখে ডোর খুলে দু হাতে যত্ন করে মাকে নামালো। দুপা হেঁটে তিনি প্রাচীরের সামনে আসলেন। আলগোছে ছুঁয়ে দিলেন নেমপ্লেটে লেখাগুলো। অশ্রুগুলো সুখ হয়ে ঝরে পড়ল গাড় বেয়ে। সাদাব মাকে কাঁদতে দিল। কাঁধে মাথা ঠেকিয়ে সুখভরা কণ্ঠে বলল,
কেমন হয়েছে মা? পছন্দ হয়েছে তোমার? এই বাড়িটা তোমার মা, এখানকার সব নিয়েও তৈরি করবে তুমি। আগের মতো কিছু না থাকুক, আমরা দুই ভাই চিরদিন তোমার পাশে থাকব, তোমাকে আঁকড়ে থাকব। কেউ কোথাও যাব না মা।
পিছনে এসে দাঁড়ালো শিহাব, হাতে তার পছন্দের চিপস। জার্নির পুরো সময়টা সে এক গাদা চিপস জুস খেয়েছে। অতি আদরের ভাই বলে স্ন্যাক্স থেকে তাকে দূরেও রাখতে পারে না সাদাব। কখনো লিমিট মেপে দেয়, আবার কখনো শিহাব জেদ ধরে বেশি চেয়ে নেয়। এখনও চিপস খেতে খেতে ভাইয়ের কথা শুনে পিছন থেকে বলল,
এমন সুন্দর বাড়ি ছেড়ে কেউ শখ করে কোথাও যাবে নাকি? আমি তো স্কুল ফাঁকি দিয়ে হলেও দিনরাত এখানেই বসে থাকব। তবে একটা কথা, আমার ঝগড়ার সাথী চাই। রোজ রোজ নায়রাপু এখানে আসতে পারবে না। পার্মানেন্ট একজনকে খুব তাড়াতাড়ি নিয়ে আসো।
শিহাব মোটো স্কুল ফাঁকি দেওয়ার মতো ছেলে নয়, তবুও এই কথা কেন বলল সেটাই ভাবনার হয়ে দাঁড়ালো। তবে ওসব কথা খুব বেশি গায়ে মাখল না। সাদাব মাকে জড়িয়ে রেখেই কৌতুকের সুরে বলল,
দেখেছ মা, ছোটন দিন দিন বাদরামি বাড়াচ্ছে।
সেটা তো তোর জন্যই হচ্ছে, তুই ওকে ঠিকমতো শাসন করছিস না।
মায়াভরা চোখে ভাইয়ের দিকে তাকালো সাদাব। এই ছেলেটাকে তার বকতে ইচ্ছে করে না, শুধু আদর দিয়ে সারাক্ষণ মাথায় তুলে রাখতে ইচ্ছে করে। এমন একটা চঞ্চল বাচ্চাকে কেউ কিভাবে অস্বীকার করল? শিহাব যদি কোনোদিন এসব সত্যের মুখোমুখি হয়, ব্যাপারটা কেমন হবে তার জন্য? খুব বেশি খুশির নাকি যন্ত্রণার? অবশ্য যে মানুষ খুনি তাকে জীবনে পেলে কিংবা তার সম্পর্কে জানলে দুঃখবই সুখ উপলব্ধি হবে না কখনো। ওইটুকু মনে কঠিন সেই আঘাতটা সে কখনোই দিতে পারবে না। এই ভাই যে তার কলিজার টুকরো, তার সারাদিনের খুশি, ক্লান্ত শরীরের একটুখানি প্রশান্তি শিহাবের চঞ্চল হাতে জড়িয়ে ধরা, চুমু খাওয়া, খুনসুটি করা। কিভাবে তাকে বকবে সে? অতিরিক্ত শাসন হবে না তার দ্বারা। শাসনের কথা শুনে হাত বাড়িয়ে শিহাবকে কাছে টেনে আনল সাদাব। হাসি মুখে তাকে জড়িয়ে ধরে মাথার উপর চুমু খেল, বলল,
তুমি জানো আমি ওকে বকতে পারি না, এজন্যই বারবার শাসনের কথা টেনে আনো।
তিনি প্রশস্ত হাসিতে নতুন বাড়ির দিকে তাকিয়ে তাকিয়ে বললেন,
না আনলে হয়? ও দিন দিন নিজের মধ্যে জেদ বায়না বাড়াচ্ছে, তুইও সবকিছুকে প্রশ্রয় দিচ্ছিস, এই কারণে সারাক্ষণ মাচায় উঠে নাচে।
বাচ্চা মানুষ, নাচুক না, অতিরিক্ত শাসন কেন করতে হবে?
শাসন না করলে ভুল পথে যাবে।
সাদাব আরও শক্ত করে ভাইকে জড়িয়ে ধরল, বলল,
যাবে না, আমি আছি তো। ভুল পথে এক পা এগোনোর আগেই দুপা পিছিয়ে আসবে, পেছন থেকে ওর পা আটকে দেব আমি।
এজন্য শাসন করতে হবে, শাসন না করলে ভুল থেকে ফেরানো যায় না।
সবাইকে শাসন করে ভুল থেকে ফেরাতে হয় না, কাউকে কাউকে আদর ভালোবাসা ও সাপোর্ট দিয়ে ভুল থেকে ফেরাতে হয়। ছোটন ভুলের পথে যাবে না, আমি ওর ছায়া হব সব সময়।
সায়রা করিম আনন্দভরা চোখে দুই ছেলের দিকে তাকালেন, ঠুটে ফুটালেন অমায়িক হাসি। দীর্ঘ বছর পর মনটা তার শান্ত হল। কঠিন পরিস্থিতিতে ছেলে যেভাবে মাকে সাহস দিয়েছে, এখনও ঠিক একইভাবে ভাইকে ভরসা দিয়ে পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছে। স্বামীর বাড়ি থেকে যে অপমান লাঞ্ছনা তিনি গায়ে মেখে বেরিয়ে এসেছিলেন তা এখন আর নেই। পুরোপুরি না মুছলেও দুই সন্তানকে পাশে পেয়ে সমস্ত অতীত তিনি মন থেকে মুছে ফেলেছেন। পারছেন না শুধু সেদিনে সে পাষণ্ড ব্যক্তিটাকে ভুলতে। যতবার তিনি শিহাবকে দেখেন ততবার মনে হয় কাছের মানুষ হয়ে তিনি চাবুকটা এইভাবে না চালালেও তো পারতেন, শুধু সম্মানের জন্যই এমনটা করলেন। যতটুকু ভালোবাসা সবটুকু আজ ঘৃণা হয়ে বুকের ব্যথা বাড়ায়, তবুও তিনি দুই ছেলের সামনে হাসি খুশি থাকেন। ওরা পাশে আছে, সাথে আছে, আর কি চাই তার?
দাঁড়িয়ে আছো কেন মা? ভেতরে প্রবেশ করো।
পিছনের অধ্যায় পিছনেই থাক, ওতে যদি ভুল থাকে সেই ভুল কভু ভুল না হোক আর। জীবন এগিয়ে যায়, সময় পেরিয়ে যায়, শুধু কিছু ধূসর স্মৃতি মানুষকে দিনরাত পোড়ায়, তাকেই পোড়াচ্ছে। তবুও তিনি শক্ত থাকতে চাইছেন। একটা নিজের বাড়ি, একটা নিজের ঘর চোখের সামনে পেয়েও এখনও তার স্মৃতির গভীরে ফেলে আসা সেই সুখনীরের দৃশ্য ভাসছে। অদ্ভুত, এই বাড়িটাও সাদাব সেই বাড়ির মতোই সাজিয়েছে। সব স্মৃতি, সব দুঃখ পিছনে ফেলে তিনি ছেলের কথায় মাথা নেড়ে দুজনের হাত ধরে ভেতরে প্রবেশ করলেন। নারায়ণ সশব্দে সালাম ঠুকল। তিনি জবাব দিয়ে চারপাশে চোখ ঘুরিয়েই চমকে গেলেন পুরোটাই। আস্ত এক ফুলের গালিচা বিছানো যেন। চারপাশে এত এত রং বেরঙের ফুল দেখে চোখ মুখে ফুটে ওঠা অতীতের সবটুকু বেদনা মুছে গেল। তিনি মাঝখানের রাস্তা দিয়ে পা ফেলে কুঞ্জকাননের দিকে এগিয়ে গেলেন। ফুলের বাগানের পাশেই বিশ্রাম নেওয়ার জন্য দুটো ছাউনির মতো ঘর তৈরি করেছে সাদাব। সেখানে অনায়াসে 10-12 জন ব্যক্তি বিশ্রাম নিতে পারবে। বাড়ির একপাশে থাকা মোটা কড়ই গাছের ডালের ফাঁকে ঝুলছে ছোট্ট একটা কাঠের ঘর। কতদিন পর তিনি এমন চোখ জুড়ানো সৌন্দর্য দেখে তৃপ্তি পেয়েছেন তা বোধহয় পাশে দাঁড়িয়ে সাদাবও বুঝতে পারল। বলল,
এই গাছটার জন্যই জায়গাটা ভীষণ পছন্দ হয়েছিল। ভাবলাম ঠিক আগের মতো একটা ঘর বানাবো। তোমাকে তোমার শান্তির নিড়ে ফিরে আনতে একটু দেরি হয়ে গেল মা।
সায়রা করিম স্তব্ধ চোখে ছেলের দিকে তাকিয়ে রইলেন। মাকে একটা বাড়ি বানিয়ে দিতে কত ছুটেছে এই ছেলে। দিন রাত ছুটে নিজেকে শক্ত করে পরিশ্রম করে আজ এই স্থানে এসেছে। কত ধৈর্য, কত আকুতি, মিনতি আর আহাজারে জীবন ছিল তাদের। মনোবল না থাকলে, সাহস না থাকলে এই স্থানে নিজের সন্তানকে আজ তিনি দেখতে পারতেন না। মায়ের জন্য এত ধৈর্ঝাপ করে অল্প সময়ের মধ্যে এমন চমৎকার একটা বাড়ি তৈরি করেও বলছে একটু দেরি হয়ে গেল। কোথায় আর দেরি? তিনি তো নীড় পেয়েছেন। ছেলে তাকে বুঝেছে, পাশে থেকেছে, সাহস দিয়েছে। এরপর আর চাওয়ার কি থাকে? কিছুই না। তবু মায়ের মুখের হাসির জন্য এই ছেলে ছুটছে তো ছুটছেই।
তিনি সাদাবের এমন কাতর গলার অভিব্যক্তি শুনে ছেলের মাথায় হাত রাখলেন, বললেন,
একদম দেরি হয়নি, এসবের কোনো প্রয়োজন ছিল না। তবু তুই দিনরাত এক করে যা করছিস তার জন্য আমি নির্ভয় শ্বাস টানতে পারি। তোরা দুই ভাই বাকি জীবন একসাথে থাকলে আমার আর কোনো দুঃখ থাকবে না।
ভরসার চোখে মায়ের দিকে তাকালো সাদাব। শব্দহীন হাসি দিয়ে বুঝিয়ে দিল,
তুমি চিন্তা করো না মা, আমি আছি তো। বাকি জীবন এইভাবেই তোমাদের পাশে থাকব।
সিঁড়িতে পা রাখতেই কাজের মেয়ে রেহনুমা হন্তদন্ত হয়ে ছুটে আসলো। ঝটপট ৫-৬ সালাম করে দৌড় দিল লাগে জানতে। সাদাব মা ও ভাইকে নিয়ে বাড়ির বারান্দা দিয়ে এক একটা রুম, ড্রয়িং রুম সবকিছুর সাথে মায়ের পরিচয় করিয়ে দিতে লাগল। শিয়া ফাঁক দিয়ে দৌড় দিয়ে কড়ই গাছের সামনে এসে ভাবুক নয়নে তাকিয়ে রইল কাছের ছোট্ট ঘরটার দিকে। চোখে মুখে বিস্ময় নিয়ে এক সিঁড়ি দুই সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে লাগল। এমন ঘর সে অনেক দেখেছে, কিন্তু নিজের বাড়িতে এটাই তার প্রথম দেখা কোনো চমৎকার একটা ঘর, যেখানে এসে দাঁড়ালে নির্ভয় আকাশ ও বাতাসকে ছুঁয়ে দেখার আনন্দ উপলব্ধি করা যায়।
বড় মামা, আমাকে কাজী সাহেবের ফোন নাম্বার আর ওনার অ্যাড্রেসটা দাও।
ঘুম ভাঙতে দেরি হয়েছে বলে দুপুরের শেষ ভাগে খাবার খেতে বসেছে মাহদিয়া। এলোমেলো রুমটা গুছিয়ে গোসল শেষ করে তারপরই ডাইনিংয়ে এসেছে। নুরুন নাহার যত্ন করে তার প্লেটে খাবার তুলে দিচ্ছেন। সে খেতে খেতেই এমদাদ কায়সারের উদ্দেশ্যে কথাখানি ছুড়ে দিল। শায়লা সুলতানা বেশ খানিকক্ষণ আগেই গ্রামের বাড়ির পথে রওনা হয়ে গেছেন। আরফান হায়দার মাদ্রাসায় চলে গেছেন। বাড়িতে এখন শুধু তিনজন মানুষ। আচমক এমন কথায় কায়সার সাহেব মারাত্মক বিষম খেয়ে বসলেন। মাহদিয়া পানির গ্লাস এগিয়ে দিল। উঠে দাঁড়িয়ে পিঠে হাত বুলিয়ে দিয়ে বলল,
সামান্য একটা ঠিকানা চাইতেই বিষম খেয়ে বসলে। যদি টোটনকে চাই কি করবে? কাশতে কাশতে কথা বন্ধ হয়ে যাবে দেখছি।
মাহদিয়া যে কেন এসেছে এখনও সেই হিসাব অস্পষ্ট তার কাছে। সায়রা করিম ও সাদাব বাড়ি ছাড়ার পর তিনি চাননি এই মেয়েটা কোনোদিন দেশে ফিরুক। লাজ লজ্জা সেদিনগুলো না তিনি ফিরে পেতে চান, না কারো সামনে এসব নিয়ে জবাবদিহি করতে চান। পিছনের অধ্যায়কে তিনি যত পারবেন দামাচাপা দিয়ে রাখবেন, কিন্তু হচ্ছে না। মাহদিয়া সব ওলটপালট করে দিচ্ছে। প্রথমে এসে টোটনকে খুঁজতে চাইল, এখন কাজী সাহেবের ফোন নাম্বার চাইছে। এত বছর পর কাজে দিয়ে কাজ কি এই মেয়ের? সবকিছু ভুলে গেলেই তো সমাধান হয়ে যায়। সাময়িক ভাবাবেগে ভেসে গিয়ে দুটো অবুঝ বাচ্চাকে এক করার সিদ্ধান্ত নিয়ে তিনি ভুল করেছেন। সেই ভুলের মাসুল কেন এত বছর পর দিতে হবে? তিনি ডকডক করে পানি পান করে রিল্যাক্স হওয়ার চেষ্টা করলেন। মাহদিয়া নিজের চেয়ারে বসল, আগ্রহী মেজাজে তাকিয়ে রইল কায়সার সাহেবের দিকে। তাকে নিশ্চুপ দেখে বলল,
এতে ভাবছ কি? দাও ঠিকানা। আজ সারাদিন ওই কাজী সাহেবকে খুঁজব। কাল থেকে টোটন ও আন্টিকে খোঁজার মিশনে নামব। যতদিন না দুজনকে খুঁজে পাচ্ছি ততদিন আমি এই বাড়ি থেকে যাব না।
অবাক হচ্ছেন কায়সার সাহেব। এইটুকুন মেয়ে বড় হয়ে কিভাবে উঁচু লগায় কথা বলে নিজের আধিপত্য বিস্তার করতে চাইছে, এটা ভেবেই তিনি চুপসে যাচ্ছেন। অথচ এই মেয়েটাকে ভয় পাওয়ার কিচ্ছু নই, কিন্তু তিনি ভয় পাচ্ছেন। পাছে লড্ডা এসে ঘিরে ধরে, সেই ভয় কণ্ঠ নামিয়ে বললেন,
খোঁজাখুঁজি করে লাভ নেই, পাবে না।
তুমি শুধু কাজী সাহেবের ফোন নাম্বার ও অ্যাড্রেস দাও, বাকিটা আমি একাই ম্যানেজ করে নেব।
15 বছর পর দেশে এসেছ, রাস্তাঘাট কিছুই চিনো না, দুর্ঘটনা ঘটবে।
হায়দার ফেরুক, জাহান্নামের রাস্তা একসাথে যেও।
স্ত্রী সন্তানদের নিয়ে মনে কত তিক্ততা কায়সার সাহেবের। মাহদিয়া শুলে অবাক হয়ে গেল। আনমনাস্বরে বলল,
দুটো মানুষ কেন এত তাড়াতাড়ি তোমার মন থেকে দূরে সরে গেল মামা? কেন আজ তাদের নামটাও সহ্য করতে পারো না তুমি? বলো আমাকে।
সব জানলেও কোনোভাবেই সেসব ঘটনার দিকে টার্ন করতে চাইল না মাহদিয়া, তাই ইনিয়ে বিনিয়ে জানার আগ্রহ দেখালো। কায়সার সাহেব গম্ভীর মুখে বসে রইলেন। মাহদিয়ার একটা কথারও কোনো জবাব দিলেন না তিনি। তবে সেও দমে গেল না, শান্ত চোখে চেয়ে চেয়ে বলল,
যে মানুষ ঘর আগলে রেখেছিল তোমাকেও, বাড়ির সবাইকে নিয়ে হাসি খুশি ও সুখে জীবন কাটাচ্ছিল, জেনে শুনে তুমি তাকে একা ছেড়ে দিলে মামা। কষ্ট হয়নি একটুও? মনে হয়নি একবার এই নারীর মন বোঝা উচিত, একবার টোটনের কথা ভাবা উচিত?
এত কথার জবাব তিনি কোনো কালেই দিবেন না, প্রয়োজনে নেই। এবারও চুপ রইলেন। পকেট থেকে ফোন বের করে খুঁজে খুঁজে কাজী সাহেবের নম্বর বের করে সেটা মাহদিয়ার সামনে রেখে দিলেন। বিড়বিড় করে অ্যাড্রেস বললেন। মাহদিয়া নীরবে নম্বর নিজের ফোনে তুলল, তারপর অ্যাড্রেসটা নোট করে নিল। মোবাইল বাড়িয়ে দিল কাইসার সাহেবের দিকে, বলল,
thank you আমার কাজটা সহজ করে দেওয়ার জন্য।
ছুটে গিয়েও কোনো লাভ হবে না, এটা কায়সার সাহেব জানেন। এজন্য তর্কাতর্কির কোনো টপিকে তিনি যাননি। নিশ্চুপে নম্বর ও ঠিকানা দিয়ে চেয়ার ছাড়লেন। ধন্যবাদের বিপরীতে বললেন,
একা যেতে না পারলে নাহারকে নিয়ে যাও। রাস্তাঘাট চিনবে না, কখন কি দুর্ঘটনা ঘটে ঠিক নেই। আমাকে এখন একবার কোর্টে যেতে হবে, কিছু ইম্পর্টেন্ট কাজ আছে। কোর্ট উটো রাস্তায়, নয়তো তোমার সাথে যেতাম।
মাহাদিয়া ঝাটপট দুদিকে মাথা নাড়ল। তড়িৎ চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল,
না না, তুমি চিন্তা করো না, আমি একাই যেতে পারবো, শুধু গাড়ি চাবিটা দিয়ে দাও।
কথা বাড়াতে ভালো লাগে না ভদ্রলোকের। স্ত্রী সন্তানদের ঘিরে যত আলোচনা সব তিনি এড়িয়ে চলতে চান, এমন করেই বাঁচেন। এসব কথার ভিড়ে বারবার অতীত টেনে আনতে ভালো লাগে না। বিদ্রুপ দৃশ্য সময়টা তিনি ভুলে থাকতে চান। অযথা বকাবকি না করে মাহাদিয়ার বেগে গাড়ির চাবি বাড়িয়ে দিলেন, বললেন,
চিনবে কি করে?
মাহাদিয়া নিজের ফোনের স্ক্রিনে থাকা গুগল ম্যাপ দেখালো, বলল,